দেখছি বডি পড়ে আছে, ওই একটা বডি পড়ে আছে, আমাদের জানি না কার বডি আছে কার না। তো এমনি পুলিশ আসলো, এমনি তুললো। তারপরে ভাবছি দেখেছি এইখানে কে বডি, ছেলে আলু ফালু টানে, মুখ খুলে উল্টিয়েছে তো মুখ খুলেছে তো আলু ফালু টানে, সভ্যটা বলছিল আলু ফালু টানে, পড়ুয়াটাতে ওই বাড়ি বস, ওই এমনি আমাদের গাড়ি নিয়ে চলে গেছে।
এই ছেলেটার মৃত্যুটা বুঝতে পারছি না, তবে আমার ওকে মার্ডার করার মতো লোক কে থাকবে। এখন দেখুন, বাইরে থেকে যদি কেউ মার খেয়ে আসে জানে, এখানে সিকিউরিটি বললো, আমি ওর সাথে কথা বলেছি, ওকে বললাম বাড়ি যাও, ও উঠে গেল, সিকিউরিটি চলে গেল। হ্যাঁ, কারণ সিকিউরিটি তো ওখানে দেখবে, এখানে তো দেখবে না। সিকিউরিটি চলে গেল, ও চলে গেল। আর ছেলেটা বাড়ি যাওয়ার জন্য উঠলো, উঠে যে ও কখন ওর মধ্যে শুয়ে পড়েছে ও দেখেনি। তারপর ও যখন আবার বেরিয়েছে তখন দেখছে এর মধ্যে শুয়ে আছে। তখনই এখানকার লোকাল ছেলেরা আমাকে ফোন করলো, লক্ষণ বলে একটি ছেলে ফোন করলো, তখন আমি এখানে এলাম।
অনুমান কি করছেন?
আমার মনে হচ্ছে মার্ডার নয়। এখন যদি আঘাতের চিহ্ন থাকে, যদি রেল লাইনে বসে খাওয়া দাওয়া করতে গিয়ে কিছু হয়ে থাকে, সেটা আমি বলতে পারবো না। সম্ভবত ছেলেটির নাম কিসা মোজা।